فرح قد جاب خواطرنا، حلم يطويه تخرجنا، أيام الجد.
আজকে যুবকরা আর্লি ম্যারেজের কথা বলে, খুবই ভালো একটা দিক। বিশেষ করে এই ফিতনার জামানায় আমাদের আর্লি ম্যারিজ দরকার আছে, খুব দ্রুত বিয়ে করার দরকার আছে, যাতে আমরা ফিতনা থেকে বেঁচে থাকতে পারি। কিন্তু আর্লি ম্যারেজের পাশাপাশি আমাদের আর্লি ইনকামেরও ক্যাম্পেইন করা দরকার। কেন? কথার কথা, আমি যখন বালেগ হয়ে গিয়েছি ওই মুহূর্ত থেকে কিন্তু আমার পিতার আমার উপরে জিম্মাদারি নেই। তবে সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত একজন বাবার জিম্মাদারি বা দায়িত্ব থাকে। কিন্তু সন্তান যদি ছেলে হয় তাহলে এক্ষেত্রে কিন্তু বাবার কোনো দায়িত্ব নেই, সে চাইলে পালন করতে পারে। এটা হবে সন্তানের উপরে বাবার এহসান। এবং আলহামদুলিল্লাহ আমাদের পিতামাতারা এই এহসানটুকু ছেলেদের ক্ষেত্রে করে যান। চাকরি পাওয়ার আগ পর্যন্ত তারা আমাদেরকে লালন পালন করেন, দেখভাল করেন, আমাদের হাত খরচগুলো তারা দেন, আমাদের একাডেমিক খরচগুলো তারা সরবরাহ করেন। এটা একজন পিতার এহসান, তারা অনেক দিন, বছরের পর বছর সময় ধরে এই এহসানগুলো করে যান। কিন্তু এই এহসানের সুযোগটা যদি আমরা আমাদের বিয়ের ক্ষেত্রে নিতে চাই তাহলে এটা মনে হয় বাবার উপরে আমরা একটু বেশি প্রেশার দিয়ে ফেললাম। Because আমার যে ওয়াইফ, যাকে আমি বিয়ে করব, তাকে ভরণ পোষণ দেওয়ার জিম্মাদারি, তার দায়িত্ব নেওয়ার জিম্মাদারি আমার বাবার নয়, এটা পরিপূর্ণ জিম্মাদারি আমার কাছে। তো আমি যদি এটার জন্য প্রিপেয়ার্ড না হই বা আমার মনের মধ্যে যদি এই ধরনের কোনো বাসনাই না থাকে, তাহলে সেটা মনে হয় না খুব ভালো একটা এফেক্ট ফেলবে। কেন আপনি চিন্তা করেন যে ধরেন কথার কথা আপনার মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হয় আপনার হাত খরচের পেছনে। তো মধ্যবিত্ত ফ্যামিলির একটা পিতা এইটুকু দেওয়া তার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। বিশেষ করে এখন বাজার দর যে হারে বাড়তেছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম, ইনকাম সেই অনুপাতে বাড়ে না। সো এখন এই মুহূর্তে একজন পিতার, একজন ভার্সিটি পড়ুয়া বা স্কুল কলেজ পড়ুয়া একটা ছেলের পেছনে যে পরিমাণ টাকা খরচ করতে হয়, পাশাপাশি যদি তার পুত্র বধূর খরচটাও তার বহন করতে হয়, ব্যাপারটা তার জন্য খুবই কষ্টকর বই কি। ধরে নিলাম আমাদের পিতামাতা একেবারে রাজি, তারা এটা বহন করতে প্রস্তুত, তবুও আমরা এটা নিব কেন? কেন আমরা আমাদের ওয়াইফের খরচটা নিজে বহন করতে পারবো না বা চাইবো না? এই মানসিকতা আমাদের কেন তৈরি হবে? একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাই কেরামকে নিয়ে মদিনাতে হিজরত করে গেলেন, তখন মদিনার সাহাবী এবং মাক্কি সাহাবী মানে আনসার এবং মুহাজিরদের মধ্যে তিনি বন্ধুত্ব পাতিয়ে দিলেন, ভাই ভাই সম্পর্ক করে দিলেন। সো ভাই ভাই সম্পর্ক করার পরে আব্দুর রহমান ইবনে আউফ, যিনি ছিলেন মক্কার অনেক বড় ব্যবসায়ী, কিন্তু তিনি খালি হাতে মদিনায় চলে যাওয়ার কারণে তার কাছে কিছুই ছিল না তেমন কিছু। তার সাথে সম্পর্ক আল্লাহ রাসূল গড়ে দিয়েছিলেন সাদ ইবনে রবি। সাদ ইবনে রবি মক্কার অনেক বড় ব্যবসায়ী ছিলেন, মদিনার অনেক বড় ব্যবসায়ী ছিলেন। তো তিনি আব্দুর রহমান ইবনে আউফকে বলতেছেন যে ভাই, আপনি আমার অর্ধেক সম্পত্তি নিয়ে নেন এবং আপনি চাইলে আমার একাধিক স্ত্রী আছে, আমি একজনকে তালাক দিয়ে দিই, আপনি যাকে পছন্দ করেন তাকে তালাক দিয়ে দিব, আপনি তাকেও বিয়ে করে নেন ইদ্দত পালন শেষ হওয়ার পরে।
কিন্তু আমরা হলে কি করতাম? আমরা বলতাম যে খুব ভালো একটা অপরচুনিটি, এত সুন্দর একটা অফার যে মদিনার এত বড় ধনী ব্যবসায়ের অর্ধেক সম্পদ, আবার এর উপরে তার ওয়াইফকে মানে হালাল ভাবে পাওয়ার সুযোগ, যে তিনি তালাক দিয়ে দিবেন, এরপরে ইদ্দত পালন শেষ হলে আমি তাকে বিয়ে করার সুযোগ পাবো। আমরা হলে এই সুযোগটা লুফে নিতাম। কিন্তু নববী ইউনিভার্সিটির গ্রাজুয়েট আব্দুর রহমান ইবনে আউফ এটা করলেন না। তিনি বললেন যে সাদ, আল্লাহ আপনাকে বরকত দান করুক, আল্লাহ আপনার উদ্যোগকে কবুল করুক, আপনি আমাকে বাজার দেখিয়ে দিন। তখন তাকে বনু কাইনুকার বাজার দেখাই দেখাই দেওয়া হলো। তিনি বাজারে গেলেন, ব্যবসা করলেন। এভাবে পর্যায়ক্রমে তিনি মদিনারও একজন বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে গেলেন। এটাকে বলে আত্মসম্মান, এটাকে বলে গায়রত। এতটুকু অন্তত আমাদের বিয়ের পূর্বে অর্জন করা উচিত যে আমাদের যতটুকু সুযোগ আছে, ছোট্ট ইনকাম, সেটা মাসে পাঁচ দশ যতটুকু আমরা পারি, একটা ফুড কার্টের মাধ্যমে হোক, অনলাইন বিজনেসের মাধ্যমে হোক, এখন অনলাইন বিজনেসগুলো অ্যাভেলেবল, বা দেখা যাচ্ছে ভিডিও এডিটিং এর মাধ্যমে, বা আরো যত ক্ষেত্র আছে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, আমাদের উচিত পার্ট টাইম কিছু একটা করা, যাতে আমরা খুব দ্রুত বিয়ে করতে পারি। এবং এটা বিয়ের জন্য প্রিপারেশন নেওয়া, যে আমি যদি আর্লি ম্যারেজ করতে চাই তাহলে যাতে আমার আর্লি ইনকাম থাকে, আমি আমার নিজের খরচ এবং আমি আমার ওয়াইফের খরচটা যাতে নিজেরা পালন করতে পারি। তো এই গায়রতটা আমাদের জন্য খুবই জরুরি জিনিস। ইকবাল তার একটা কবিতার মধ্যে বলছেন যে যে গাদাই মে ভি ও আল্লাহ ওয়ালে থে গায়ুরতনে কে মুনইম কো গাদা কি ডর সে বখশিশ কা না থা ইয়ার। যে আমাদের পূর্বসূরীরা যখন তার অভাবী ছিলেন, ওই অভাবী অবস্থাতেও তাদের গায়রত এত বেশি পরিমাণে ছিল যে কোনো ধনী এসে তাদেরকে বকশিস দেওয়ার সাহস পাইত না যে এটা আপনি রাখেন, মানে তার আভিজাত্যের কারণে, তার ওই গরিবী হালতের গায়রতের কারণে। তো এখন আমার বউয়ের প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে খরচ কি আমার বাবা দিবে? এটা কি উচিত হবে? আমার বাবা দিল ইহসানের কারণে, তিনি অনেক ভালো মানুষ, তিনি দিয়ে দিলেন, কিন্তু আমি কেন তাকে প্রেশারটা দিব? কেন আমি আর্লি ম্যারেজের পাশাপাশি আর্লি ইনকামের কথা এই প্রশ্নে যাব না? আমাদের অনেক সময় থাকে, আমরা যে পরিমাণ সময় অনলাইনে নষ্ট করি, ফেসবুকিং এর পিছনে নষ্ট করি, অনেকে গেমের নেশা আছে, এই সময়গুলো যদি আমরা কাজে লাগিয়ে ছোট ছোট ইনকামের পিছনে দিই, হ্যাঁ অনলাইনে ফ্রিল্যান্সিং করি বা অনলাইনে অনলাইন মার্কেটিং করি, অনলাইনে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বুস্টিং করে অনেক সুন্দর ভালো বিজনেস করা যায়, বা আসর টু মাগরিব, আসর টু এশা এরকম কোনো পার্ট টাইম বিজনেস করি, তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আমরা আমাদের আর্লি ম্যারেজের পাশাপাশি আর্লি ইনকামের জিনিসটাকে সহজ করতে পারবো এবং এতে করে আমাদের বিয়েটা সহজ হবে। অনেক পরিবার আছে শুধু এই জন্যই বিয়ে, সন্তানকে বিয়ে করাইতে চায় না যে তুমি তো কিছু করতেছো না, এবং মেয়ের বাবারাও এই জন্যই বিয়ে দিতে চায় না যে আমার মেয়েকে সে কি খাওয়াবে। এটা একটা তাদের তাদের অবস্থান থেকে এটা একটা ভ্যালিড চিন্তা ভাবনা, তারা এটা করতে পারে, আমরা তাদেরকে দোষী দোষী বলে সাব্যস্ত করতে পারি না। আমাদের কি প্রস্তুতি আছে যে আমি আজকে বিয়ে করব, কালকে এই মেয়েটাকে আমি কি খাওয়াবো, আমি আমার বাপের ঘাড়ে কেন এটা চাপিয়ে দিব? বাবার জন্য তো বালিগ হওয়ার পর আমার জিম্মাদারি নিয়ে ফরজ না, তাহলে সে কোনো পুত্রের জিম্মাদারি যার উপর ফরজ না, সে কোনো পুত্র বধূর জিম্মাদারি নিতে যাবে? এই জিম্মাদারি আমার, এর দায়িত্ব আমার। আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি আমার বউয়ের দায়িত্ব ঠিকভাবে আদায় করতে পারছি কিনা, আমার বাবাকে তো জিজ্ঞাসা করবেন না। সো এই জন্যে ভাইরা যারা বিয়ে করতে চান, আবেগটাকে আমি স্যালুট করি, আপনাদের আর্লি ম্যারিজ ক্যাম্পেইনকে আমি স্যালুট করি, এটা দরকার। ফিতনার জামানায় খুব দ্রুত বিয়ে হয়ে যাওয়া দরকার। পাশাপাশি আমি ভাই হিসেবে যেটা বলবো, আর্লি ইনকামের ক্যাম্পেইন আমাদের হওয়া দরকার, যাতে আমরা বিয়ের পরে ছোট্ট কিছু হোক আমাদের ছাত্র জামানাতেই যাতে আমরা এটা প্রস্তুতি নিতে পারি এবং আমার ওয়াইফকে খাওয়ানোর মতো ছোট্ট হলে একটা ইনকাম যাতে আমার থাকে, যেটার মাধ্যমে আমি তাকে মাসিক খরচ, তাদের ছোটখাটো জিনিসগুলো, আমার যদি ধরেন বছর ঘুরলে সন্তান হয় তাহলে এই সন্তানের জিম্মাদারি তো আমার, এই জিম্মাদারি আমাকে পালন করতে হবে এবং সেটার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে। শুধুমাত্র ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার হয়ে লাভ নেই। এই জামানার মধ্যে আপনারা জানেন যে আর্লি ম্যারেজটা একটা যুদ্ধের মতো। তো যুদ্ধক্ষেত্রের মধ্যে আপনি নামছেন, আপনার কি মানে আসলিহা লাগবে না? যুদ্ধক্ষেত্রের জন্য আপনার কি ইকুইপমেন্টস লাগবে না, ওয়েপন্স লাগবে না? তো আপনার ওয়েপন্স কোথায় যে আপনি যে এই যুদ্ধ করবেন, পরিবারের সাথে যুদ্ধ করবেন, ফ্যামিলির সাথে, আপনার সমাজের সাথে, রাষ্ট্রের সাথে আপনাকে যুদ্ধ করে আর্লি ম্যারেজ করতে হচ্ছে। এটার জন্য আপনার ওয়েপন্স লাগবে, আপনার মেন্টাল প্রিপারেশন লাগবে, আপনার ইকোনমিক্যাল প্রিপারেশন লাগবে, আপনার ফিজিক্যাল প্রিপারেশন লাগবে। সব জিনিসের সমন্বয় হওয়ার পরই আপনি আর্লি ম্যারেজ করেন। শুধু আবেগের বশে খুব দ্রুত বিয়ে করে ফেললেন, এরপরে জীবনটা যাতে কষ্টের না কাটে, যে আপনার ওয়াইফ সে খুব কষ্ট পায় যে তার স্বামী তাকে কিছু এনে দিতে পারে না, তাকে তার বাবার ঘর থেকে আনতে হয় বা শ্বশুরের কাছ থেকে চেয়ে নিতে হয়। এতটুকু কষ্ট আপনার ওয়াইফ না করুক, ন্যূনতম যতটুকু দরকার অন্তত অতটুকু যাতে আপনি দিতে পারেন, এটার জন্য আমার, আপনার, আমাদের সবার প্রস্তুতি নেওয়া দরকার এবং আর্লি ম্যারেজের পাশাপাশি এই আর্লি ইনকামের ক্যাম্পেইনটাও জারি রাখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।